Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। নতুন নিয়োগের গুরুত্বপূর্ণ আপডেট চলে আসছে। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে এবছর আরও একটা নতুন নিয়োগের অনুমোদন দেওয়া হলো। ইতিমধ্যেই C N number zero seven slash two zero two five এই পর্যন্ত নোটিফিকেশান প্রকাশিত হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে, অর্থাৎ সাতটা নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যেই আরআরবি প্রকাশ করে দিয়েছে এবছর। এরপর পরবর্তী নিয়োগ সেটা হচ্ছে C N number zero eight slash two zero two five. এই নিয়োগের অ্যাপ্রুভাল দেওয়া হলো। শীঘ্রই এই নিয়োগের ইন্ডিকেটিভ নোটিফিকেশান বা শর্ট নোটিফিকেশান প্রকাশ করবে আরআরবি। তো এবার তোমাদের এই রিক্রুটমেন্টটাই কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে এবং তোমাদের কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হলো, কী কী জানানো হয়েছে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ নোটিশ। বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Board. তো রেলওয়ে বোর্ড থেকে এই নোটিশটা পাবলিশ হয়েছে, যেখানে বাঁদিকে নোটিশ নাম্বারটা মেনশন করা আছে, ডান দিকে নিউ দিল্লি এবং ডেট দেওয়া আছে ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশ। তো ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই ভ্যাকান্সিটা কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে, যেখানে বলা হয়েছে the General Manager P all Zonal Railways and Production Unit. তো সমস্ত জোনাল রেলওয়ে এবং প্রোডাকশন ইউনিটের জিএমের কাছে এই নোটিশটা পাঠানো হয়েছে, যেখানে সাবজেক্টে বলা হয়েছে approve vacancies of isolated categories for notification in two zero two five. দু হাজার পঁচিশ সালে আইসোলেটেড ক্যাটাগরির যে রিক্রুটমেন্টটা করা হয় ভারতীয় রেলে, তো সেখানে কত ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হলো সেই সংক্রান্ত নোটিশ। এখানে বলা হয়েছে assessment of vacancies of isolated categories by renaming the erstwhile exam exam group ministerial and isolated categories simply as isolated categories done by zonal railways production units in the indent management module of H R M S has been examined in railway board. তো এখানে বলা হয়েছে যে আগে যে রিক্রুটমেন্টটা করা হতো, যার নাম ছিল মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরির ভ্যাকান্সি, সেটা কিন্তু নাম পরিবর্তন করা হয়েছে এবং এখন নতুন নাম হচ্ছে আইসোলেটেড ক্যাটাগরি, অনলি আইসোলেটেড ক্যাটাগরির ভ্যাকান্সি, এটাই কিন্তু নাম হয়েছে, ঠিক আছে। তো সেই ভ্যাকান্সির যে হিসাব সেটা কিন্তু করা হয়ে গেছে এবং এইচআরএমএস পোর্টালে ইন্ডিয়ান ম্যানেজমেন্ট মডিউল সেটা কিন্তু এক্সামিন করে নিয়েছে রেলওয়ে বোর্ড। এরপর বলা হচ্ছে দুই নাম্বার পয়েন্টে the competent authority has approved to issue centralised employment notification C N for three hundred eleven vacancies in seven isolated categories for the year two zero two five as given below. তো বলা হচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অর্থাৎ রেল বোর্ড এখানে দু হাজার পঁচিশ সালের জন্য সাতটি আইসোলেটেড ক্যাটাগরির যে ভ্যাকান্সি এখানে পাবলিশ করা হয়েছে, সেখানে মোট তিনশো এগারোটি শূন্য পদে নিয়োগের জন্য অনুমোদন দিয়েছে এবং সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিফিকেশান অর্থাৎ সিএন বিজ্ঞপ্তি প্রকাশের জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাঁদিকে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তারপরে পোস্ট নেম, পোস্টের নাম, তারপরে ডিপার্টমেন্ট, তারপরে পে লেভেল এবং তারপরে অ্যাপ্রুভ ভ্যাকান্সি এখানে উল্লেখ করা আছে। তো বলা হচ্ছে কমার্শিয়াল ডিপার্টমেন্টে সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর এই পোস্টে পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে পনেরোটা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। দুই নাম্বার পোস্ট রয়েছে lab assistant grade three chemist and metallurgist, এটা মেকানিক্যাল ডিপার্টমেন্টে সিএমটি, যেখানে পে লেভেল টু অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। উনচল্লিশটা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে এই পোস্টের জন্য। তিন number post chief law assistant, এখানে পার্সোনাল ডিপার্টমেন্টের পোস্ট, এটা পে লেভেল সেভেন অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে। বাইশটা ভ্যাকান্সি এই পোস্টে অ্যাপ্রুভ করা হয়েছে। চার number post junior translator Hindi, এই পোস্টে পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে। এটা কিন্তু পার্সোনাল ডিপার্টমেন্টের পোস্ট এবং এই পোস্টে দুশো দুইটি শূন্যপদ অ্যাপ্রুভ করা হয়েছে। পাঁচ number post staff and welfare inspector, এটাও পার্সোনাল ডিপার্টমেন্টের পোস্ট, পে লেভেল সিক্স অনুযায়ী এই পোস্টে বেতন দেওয়া হবে। চব্বিশটা ভ্যাকান্সি এখানে অ্যাপ্রুভ করা হয়েছে। ছয় নাম্বার পোস্ট পাবলিক প্রসিকিউটর, এটা পার্সোনাল ডিপার্টমেন্টের পোস্ট, এখানে পে লেভেল সেভেন অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে সাতটা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। তারপরে সাত number post scientific assistant training R D S O, এই ডিপার্টমেন্টের পোস্ট, এখানে পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে এবং মাত্র দুটি ভ্যাকান্সি এখানে অ্যাপ্রুভ করা হয়েছে। তো এইসব মিলে কিন্তু মাত্র তিনশো এগারোটা ভ্যাকান্সি এখানে অ্যাপ্রুভ করা হয়েছে আইসোলেটেড ক্যাটাগরি রিক্রুটমেন্টের ক্ষেত্রে। এরপর তিন নাম্বার পয়েন্টে বলা হয়েছে the railway production unit wise distribution of vacancies is given in annexure A. Immediate action should be taken by zonal railways production units for placing the final indent not exceeding the vacancies approved by Railway Board in O I R M S within a period of one week in consultation with Chairman R R B Bengaluru. এখানে বলা হয়েছে যে রেলওয়ে জোন ওয়াইজ এবং প্রোডাকশন ইউনিট ওয়াইজ এখানে কত কত ভ্যাকান্সি রয়েছে সেটা কিন্তু অ্যানেক্সার এর মধ্যে উল্লেখ করা হয়েছে এবং প্রত্যেকটা জোনাল রেলওয়ে এবং প্রোডাকশন ইউনিটকে ইমিডিয়েট অ্যাকশান নিতে বলা হয়েছে। বলা হয়েছে ফাইনাল যে ভ্যাকান্সি সেটা কিন্তু রেলওয়ে বোর্ডের অ্যাপ্রুভ করা ভ্যাকান্সি অনুযায়ী ওআইআরএমএস পোর্টালে আপডেট করতে হবে এবং এক সপ্তাহের মধ্যে কিন্তু আপডেট করতে হবে, ফাইনালাইজ করতে হবে এবং আরআরবি বেঙ্গালুরুর চেয়ারম্যানের সঙ্গে কনসাল্ট করে সেটা কিন্তু ফাইনালাইজ করতে হবে। এছাড়া বলা হচ্ছে while placing final indent railways production units should ensure prescribed reservation norms for S C S T O B C E W S etcetera. অর্থাৎ বলা হয়েছে ফাইনাল ভ্যাকান্সি আপডেট করার সময় অবশ্যই এসসি এসটি ওবিসি ইডব্লিউএস এইসব রিজার্ভেশন নিয়ম মেনে কিন্তু ফাইনাল ভ্যাকান্সিটা আপডেট করতে হবে ওআইআরএমএস পোর্টালে। ওকে।